নরসিংদীতে শুরু হয়েছে ডায়মন্ড ওয়ার্ল্ডের ৪ দিনব্যাপী জুয়েলারি মেলা। বৃহস্পতিবার ১১ জুলাই বিকেলে নরসিংদী সদরের গোলাপ চত্বর সংলগ্ন মোল্লা টাওয়ারের নিচতলায় মেলার উদ্বোধন করেন নদী বাংলা গ্রুপের চেয়ারম্যান আলহাজ মঞ্জুর এলাহি। মেলায় দেখা যায় বিদেশি পণ্যের পাশাপাশি স্থান পেয়েছে দেশীয় গোল্ডের চুড়ি, ব্রেসলেট, নেকলেস, কানের দুল, নাকফুল ও ডায়মন্ডের হার সহ অন্তত ১,০০০ ধরনের আধুনিক কারুকার্য সমৃদ্ধ গহনা। উদ্বোধনী অনুষ্ঠানে ডায়মন্ড ওয়ার্ল্ডের নরসিংদী শাখার স্বত্বাধিকারী মাহবুবুর রহমান মনির এবং Narsingdi Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের পরিচালক রাসেল বিন হাসনাত সহ উপস্থিত ছিলেন নরসিংদী সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর কালাম মাহমুদ প্রমুখ। এ সময় সাংবাদিকদের সামনে আগামী দিনের কর্মপরিকল্পনা তুলে ধরেন ডায়মন্ড ওয়ার্ল্ডের নরসিংদী শাখার স্বত্বাধিকারী মাহবুবুর রহমান মনির।
আসলে নতুন কিছু নিয়ে কাজ করা, এটার মধ্যে আমি একটু ভিন্ন মজা বা ভিন্ন ফ্যাসিনেশন বা এই দিকে আমার একটু আগ্রহ, এই জিনিসটা একটু বেশি কাজ করে। আমি ভাবছি যে আমি বিজনেস করব, আমি নিজেকে ডেভেলপ করব এবং পাশাপাশি এই নরসিংদীকে ডেভেলপ করতে হবে, নরসিংদী শহরটাকে ডেভেলপ করতে হবে এবং নরসিংদীবাসী যারা আছে সবার মাঝখানে আমি যত রকমের যা যা কিছু ফ্যাসিলিটিসগুলা উপভোগ করছি, এই সবগুলো যেন আমার নরসিংদীবাসী সবাই যেন এই উপভোগটা করতে। যারাই মেলাতে পারচেজ করছে সবার জন্য আমাদের কমন কিছু গিফট থাকবে। আর মেলা যেদিন শেষ হবে তারপর আমরা সকল কানজিউমারদের ডাটা একসাথে করে আমরা একটা র্যাফেল করবো, সেখানে আমরা ডায়মন্ড আপনাদেরকে গিফট করবো।
রাজধানীর বাইরে এমন মেলাকে ইতিবাচক বলছেন ক্রেতা ও দর্শনার্থীরা। এই আয়োজন নরসিংদীর জুয়েলারি ব্যবসাকে আরও সমৃদ্ধ করবে বলে জানিয়েছেন ক্রেতারা।
অবশ্যই পার্থক্য, বাহির থেকে অনেকটাই মানে চকমকে ঝলমলে মনে হয়েছে, কিন্তু বাহিরে এটা এরকম মনে হয়নি। এই ভিতরেটা মানে ডায়মন্ড ওয়ার্ল্ডের এটা খুব ভালো মনে হয়েছে।
অ্যাজ ওয়েল এজ রেগুলার যেরকম থাকে তার চাইতে একটু অন্যরকম বা ভালো ভালো কিছু কোয়ালিটি চোখে পড়তেছে। ডায়মন্ড ওয়ার্ল্ড কোয়ালিটিটা মেনটেন করে এবং আভিজাত্য ছোঁয়া থাকে।
ডায়মন্ড ওয়ার্ল্ডের মেলাটি প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত চলবে আগামী ১৪ জুলাই পর্যন্ত। Narsingdi TV news desk.